ক্ষমতা প্লাস হচ্ছে বয়স, দুইটা জিনিস কিন্তু কানেক্টেড। অল্প বয়সী একজন মানুষের হাতে যখন ক্ষমতা চলে যায়, আনলিমিটেড ক্ষমতা অথবা আনলিমিটেড টাকা পয়সা, তখন হয় কি যে এটাকে ব্যালেন্স করা কষ্টকর হয়ে যায়। তখন চোখে অনেক ধরনের সর্ষে ফুল দেখা যায়, মনে হয় যে আমি তো সর্বে সর্বা। দর্শক, কথা বলছি আমাদের সমন্বয়কদের ইস্যুতে। এই মুহূর্তে বৈষম্য বিরোধী আন্দোলনের পর আপনারা জানেন যে একটা হিরো টিম তৈরি হয়েছে, আসিফ, নাহিদ, সার্জিস, তারপর হচ্ছে হাসনাত, তারপর আরও বেশ কয়েকজন আছে। তবে মূল ফোকাসে সরকারের বাহিরে থাকা যেই টিমটা আছে তাদের মধ্যে সার্জিস এবং হাসনাত একজন ব্লুটুথ বয় হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে। আওয়ামী লীগ সরকার পতনের পর বিএনপির বিভিন্ন ইস্যুতে খুবই কড়া বক্তব্য, কড়া বার্তা, কড়াভাবে সমালোচনা প্লাস প্রটেস্ট করা বা জনগণ এদেরকে গণশত্রু হিসেবে চিহ্নিত করবে, নানান ধরনের বক্তব্য, আভ্যন্তরীণ কোল্ড ওয়ার কিন্তু বিএনপি এবং সমন্বয়কদের মধ্যে যত দিন গিয়েছে এটা প্রকাশ্যে এসেছে। ইভেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে, রাষ্ট্রপতির পদত্যাগের ব্যাপারে, সংবিধানকে পুনর্লিখনের ব্যাপারে সমন্বয়কদের সামনে সবচেয়ে বড় যে বাধাটা ছিল সেটা ছিল বিএনপি। জামাত সমন্বয়ক একই টিম হিসেবে অনেকে বলছেন যে তারা একে অন্যের উপর নির্ভর করে কিন্তু আন্দোলনটা চালিয়ে যাচ্ছে। তো দিন শেষে বিএনপিকে বিপরীত পক্ষ ভেবে আসলে যেই সিদ্ধান্তগুলো তারা বাস্তবায়ন করতে চাইছে সেটা কিন্তু সম্ভব হয়নি। জামাত যতই সাপোর্ট দেখ, বিএনপিকে ছাড়া এই মুহূর্তে সমন্বয়কদের যে রাষ্ট্রীয় ইস্যুগুলা বা ধরেন বড় বড় সিদ্ধান্তগুলা সেগুলো কিন্তু বাস্তবায়ন হচ্ছে না। ইভেন সমন্বয়করাও তারা নানান কারণে, ধরেন তিতুমীর কলেজ, ঢাকার সাত কলেজ, উত্তরবঙ্গে উপদেষ্টা, আহতদের ইস্যু, এখানে নানানভাবে তারা কিন্তু তাদের শক্তি সামর্থ্য হারিয়ে ফেলেছে। অনেকটা পোতাই গেছে টাইপের, আমাদের আঞ্চলিক ভাষা যেটা বলে যে পোতাই গেছে। পোতাই গেছে শব্দটার ব্যাখ্যা হচ্ছে কি, আপনার যেই সতেজতা ছিল, যেই উজ্জ্বলতা ছিল বা যেই পাওয়ারটা ছিল সেটাতে অনেকাংশে ম্লান হয়ে যাওয়া। তো সমন্বয়কদের এই মুহূর্তে অবস্থানটা কিন্তু অনেকটা এরকম, আভ্যন্তরীণ বিভাজন, রাজনৈতিক দলগুলোর সাথে বা জাতীয় পার্টির ইস্যুতে, আওয়ামী লীগের ইস্যুতে, এখানে নানানভাবে তারা অনেকটা কোণঠাসা হয়ে পড়েছে। এখন আপনি যদি কন্ট্রোল করতে চান মাঠটারে, লড়াইটা চালিয়ে যেতে চান, সেক্ষেত্রে আপনাকে নিজেদের পক্ষে বড় ধরনের একটা সাপোর্ট লাগবে, সেটা হচ্ছে বিএনপি। তো একটু দিন শেষেও একটু দেরি হয়ে গেছে, তারপরেও আপনার বিষয়টা তারা অনুধাবন করতে পারছে যে বিএনপিকে বাদ দিয়া আসলে এই মুহূর্তে তাদের যে দাবি দেওয়া আন্দোলন রাষ্ট্রীয় পর্যায়ে, সরকারি পর্যায়ে অথবা জাতীয় পর্যায়ে এগুলা কষ্টকর হয়ে যাবে। আর সেই জন্য আজকে নানান বক্তব্য টক্তব্যের পরে হাসনাত আবদুল্লাহ তিনি একটা ডাক দিয়েছেন। ডাকটা কি? তিনি বলছেন যে ফেসিবাদ ব্যবস্থা বিলোপে রেশারেশি এবং দলাদলির বদলে বিএনপি জামায়াতকে নিয়ে ফেসিবাদ বিরোধী ঐক্যে তারা কাজ করতে চায়। এই উপলক্ষে একটা ঐক্যের ডাক দিয়েছে হাসনাত আবদুল্লাহ। তিনি বলছেন, চব্বিশের সফল গণ অভ্যুত্থান আমাদের সামনে এক নতুন বাংলাদেশ বিনির্মাণের সম্ভাবনার দুয়ার উন্মোচন করে দিয়েছে। ফেসিবাদী ব্যবস্থার চিরতরে বিলোপের স্বার্থেই সব নিপীড়িত দলকে এক মহান ঐক্যের সামনে হাজির করেছে চব্বিশের গণ অভ্যুত্থান। তিনি বলছেন, বিগত দেড় দশকে আওয়ামী লীগের জাতাকলে নির্মমভাবে পিষ্ট হয়েছে বিএনপি এবং জামাত। এটা কি বিএনপি বোঝে না? অনেকের কাছে প্রশ্ন যে বিএনপি এতটা কষ্ট পাইল আওয়ামী লীগের সাথে, কিন্তু এখন কেন আওয়ামী লীগের ইস্যুগুলোতে প্রধান বাধা হয়ে দাঁড়াচ্ছে বিএনপি? আসিফ বলছিল যে আমরা যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলি তখন রাজনৈতিক দলগুলো এটাতে সমর্থন দিচ্ছে না। কারা দিচ্ছে না? বিএনপি দিচ্ছে না। কেন দিচ্ছে না? কারণ সমন্বয়কদের উপর তারা আস্থা রাখতে পারতেছে না, এই সরকারের পলিসির উপর তারা সন্দেহ করছে। এটাই হচ্ছে মেইন কথা। তো হাসনাত আবদুল্লাহ ঠিক ওই কথাগুলো বলছেন যে আপনার এই মুহূর্তে আমরা যদি দেখি যে চব্বিশের অভ্যুত্থানের নেতৃত্বে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশে নেওয়া খেটে খাওয়া দিনমজুর থেকে শুরু করে সাধারণ শিশু কিশোররাও আওয়ামী লীগের বিভিন্ন অপকর্মের শিকার হয়েছে। তো বলা হচ্ছে যে এই ব্যবস্থাকে চিরতরে বিলোপের স্বার্থে সব নিপীড়িত দলকে এক মহান ঐক্যের সামনে হাজির হতে হবে। তো এখানে তিনি দীর্ঘ একটি স্ট্যাটাস দিয়েছেন, এখানে একাত্তর নব্বই ব্যর্থতার পুনরাবৃত্তি চান না, নানান বক্তব্য দিয়েছেন। দিন শেষে তার বক্তব্য যে বিএনপি জামাত সহ ফেসিবাদ বিরোধী কোনো দলের সাথেই শিক্ষার্থীদের ভেদাভেদ নেই। তাছাড়া এই গণঅভ্যুত্থানের পর একটি ব্যাপার দিবালোকের মতন স্পষ্ট হয়েছে, বিভেদ বিভাজনের রাজনীতি কখনোই বাংলাদেশের জনগণের জন্য কল্যাণ বয়ে আনবে না। সুতরাং আমরা বিভাজনের বদলে ঐক্য চাই, অপশাসনের বদলে সুশাসন চাই। বাংলাদেশের মানুষ বহুকাল যাবৎ নানান দুর্দশায় দিনানিপাত করেছে, তো আমরা শান্তি ফিরিয়ে আনতে চাই। তো শান্তি ফিরিয়ে আনতে গেলে কোনটা দরকার? ঐক্য। এখন প্রশ্ন হচ্ছে, এদের বিভিন্ন বক্তব্য বা অ্যাক্টিভিটিসের পর বিএনপি বিষয়টাকে কিভাবে নিবে? বিএনপি খুব সুন্দর পলিটিক্স করছে, তাদের সাথে মিটিং করছে, তাদের কথা শুনছে, কিন্তু বিএনপির যে ফান্ডামেন্টাল এথিক্স, এটা থেকে কিন্তু এক চুলো নড়ছে না। আপনি দেখবেন তারা নানানভাবে কথা বলছেন, কিন্তু সমন্বয়কদের যেই ইস্যুগুলা, এগুলাতে বরাবরই টেকনিক্যালি বিপরীত দিকে কিন্তু অবস্থান নিয়েছেন। এমনকি আওয়ামী লীগ নিষেধাজ্ঞা ইস্যুতেও, রাষ্ট্রপতির ইস্যুতেও, বঙ্গবন্ধুর ছবি নামানো ইস্যুতেও, যেগুলো নিয়ে আওয়ামী লীগ কথা বলা দরকার, সেখানে বিএনপি প্রটেস্ট করার কারণে সমন্বয়করা হাসিনার পতন যেভাবে ঘটাই ফেলছে, এরপরে কিন্তু এরকম বড় কোনো সফলতা তারা পাচ্ছে না। এখন তারা বুঝতে পারছে যে বিএনপিকে দরকার, কারণ এই আন্দোলনের পিছনে ব্যাকগ্রাউন্ডে বিএনপির অবদান একটা বিশাল ভূমিকা ছিল, এটা কিন্তু অস্বীকার করার সুযোগ নেই। এখন দেখা যাক তাদের এই আহ্বানে বিএনপি কিভাবে সাড়া দেয়। ভালো থাকুন।